প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা আজকে কিছু সেনাবাহিনীকে নিয়ে কিছু কথা বলবো। আমরা হয়তো ভিডিওতে অনেক কিছু দেখেছি যে সেনাবাহিনী হেলিকপ্টার থেকে সেনাবাহিনী শিক্ষার্থীদের উপর গুলি করেছে। আসলে এটা একটা চক্রান্ত ছিল। সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমার একটা কথা হয়েছে, তারা বলেছে সেনাবাহিনী কখনো গুলি করে নাই এবং সেনাবাহিনীর অর্ডার আছে জনগণের উপর এবং শিক্ষার্থীদের উপর গুলি তারা করবে না। এগুলো সম্পূর্ণ চক্রান্তের শিকার এবং হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে এবং সেনাবাহিনীকে দেশের মানুষের কাছে ছোট করার জন্য এবং সমস্ত দায়ভার পুলিশের উপর মানে চাপিয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনী বলছে যে এগুলো সব পুলিশ বাহিনী করেছে। কারণ আপনারা জানেন পুলিশ বাহিনী বাংলাদেশের জনগণের কাছে একটি নিকৃষ্ট বাহিনী এবং জনসমর্থন ছাড়া একটি বাহিনী, যার কাজই হচ্ছে জনগণের ক্ষতি করা এবং রাষ্ট্রের সরকারের তোষামোদ করা। তো আপনারা সেনাবাহিনীকে ভুল বুঝবেন না, সেনাবাহিনী আপনাদের পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। তাই তো বলি, আমার বাংলাদেশ সেনাবাহিনী এত জঘন্যতম হওয়ার তো কোনো কথা না। যাক, পূর্বে আমি যাই বলেছিলাম, কিন্তু এখন এটাই ফাইনাল। একজন সেনা কর্মকর্তা এটাই বলেছেন যে জনগণের উপর পুলিশ কোনো সময় গুলি চালাবে না। সরকারের চাপে পড়েও যদি তারা রাস্তায় নামতে হয়, কারফিউ দিতে হয়, তারা দিবে, কিন্তু জনগণের উপর তারা গুলি চালাবে না। তাই এখন আমাদের একমাত্র শত্রু হচ্ছে, জনগণের শত্রু হচ্ছে পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি। তারা অত্যন্ত মর্মাহত ঘটনা ঘটিয়েছে, র্যাবের হেলিকপ্টার ব্যবহার করেছে এবং এটা মানুষ সন্দেহ করছে যেগুলো ভারতের রয়ের এজেন্ট যারা বাংলাদেশের ডিফেন্সের সাথে জড়িত, প্রশাসনের সাথে জড়িত, তারা এই ধরনের কার্যকলাপ তারা ঘটিয়েছে। তো প্রিয় দেশবাসী, আরেকটা কথা আপনাকে বলে রাখি, এখন তারা ছদ্মবেশে আপনাদের বাড়িতে বাড়িতে যাবে, অন্ধকারে রাতের বাজার দরজা খুলবেন, আপনাদেরকে গুলি করে মারতেও পারে, ধরে নিয়েও যেতে পারে। অতএব দরজা খুলবেন না এবং সমস্ত কিছু আপনারা ভিডিও রেকর্ড করে রাখতে পারবেন। যে কোনো মুহূর্তে আবার বাংলাদেশে ইন্টারনেটও চলে যেতে পারে, কারণ শেষ কামড় তারা দেওয়ার চেষ্টা করবে। এই সরকার আর বেশি দিন নাই, খুব শীঘ্রই এই সরকার পতন হচ্ছে। বাংলাদেশে নতুন একটি সূর্যোদয় প্রতিষ্ঠিত হবে, জনগণের মুখে হাসি ফুটবে। এই সরকার জনগণের হাসি ফোটানোর জন্য এই দেশের শাসন শাসক হিসাবে উনি আসে নাই, আসছে তার বাবা মায়ের প্রতিশোধ তোলার জন্য। যুদ্ধ অপরাধের নাম করে বিভিন্ন আলেমুলামা কেরামদেরকে ফাঁসিতে ঝুলিয়ে ইসলামকে ধ্বংস করার জন্য এসেছে। তো আপনারা সবই জানেন। আর আমরা এতটুকু আমরা ধন্যবাদ জানাই যারা এই ছাত্রছাত্রী আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন, শিক্ষক, অভিভাবক, বিভিন্ন আপনার মানে নৃত্যশিল্পী যারা আছেন, টিকটকাররা যারা আছেন, যারা অভিনয়ের সাথে জড়িত, সমস্ত ব্যক্তিরা দাঁড়িয়েছেন। আমরা তো শুধু খালি ভেবেছিলাম বাংলাদেশে টিকটক এসে পাবজি গেম, আপনার ওই যে ফায়ার ফ্রি গেমের গেমের সাথে সবাই আসক্ত, কিন্তু একটা বিষয় এখন আমরা দেখলাম যে না, সবার ভিতরে দেশপ্রেম আছে, সকল জনগণের জন্যই আছে। শুধু আমরাই প্রতিবাদ করে গেছি, দেখলাম না না সর্বশেষে সাধারণ জনগণ যেভাবে এগিয়ে এসেছে, তখনই বোঝা যায় তাদের প্রতি দেশের দায় দায়িত্ব, দেশপ্রেম, দেশমহৎ সকল জনগণের আছে। তার জন্য আমরা সকল দেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা যাপন করছি। আপনাদের এই এই ত্যাগ এবং এই প্রতিবাদ কখনোই বৃথা যেতে বৃথা যাবে না। বাংলাদেশ খুব শীঘ্রই একটি নতুন সূর্যোদয় হবে, বলতে পারেন দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হতে যাচ্ছে। তো আমি আবারও বলবো, এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার উচিত জনসমর্থনে এসে সুন্দরভাবে উনি পদত্যাগ করা। আর পদচ্যুত হলে ওনার মান, সম্মান, ইজ্জত এবং ভয়ঙ্কর রূপ ধারণ করবে জনগণের হাতে। তো আমি আবারও বলছি, বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের পাশে ছিল, আছে, ভবিষ্যৎ থাকবে। এবং তারা অনেকেই সেনাবাহিনীর পোশাক পরিহিত করেও তারা জনগণের উপর গুলি চালা চালিয়েছে বা অত্যাচার করেছে। এগুলো সব সেনাবাহিনী ছিল না। কারণ ধারণা করা হচ্ছে এটাই, কারণ ভারত কন্ট্রাক্ট নিয়েছে এই সরকারকে ক্ষমতার পর ক্ষমতা রাখার, তাই তাই তারা যে কোনো পলিসি তারা ব্যবহার করতে পারে। তো এই সরকার ভারতের কাছ থেকে সেই ধরনের সুবিধা নিচ্ছে, ছলে বলে কৌশলে যেভাবে হোক এই সরকার যেন ক্ষমতা থাকে, তারা যেন যে কোনো মুহূর্তে ভারতের রয়্যাল এজেন্টটা যে কোনো রূপে তারা ধারণ করতে পারে। তো আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে আমরা একটা হেলিকপ্টারে ছাদের উপর হেলিকপ্টার উঠতেছে, এখানে সাত আটজন লোক লুঙ্গি পরে ছাদের উপর থেকে হেলিকপ্টারে দিয়ে যাচ্ছে। এটা একটা সামরিক বাহিনী হেলিকপ্টারের মতো দেখা যাচ্ছে, কিন্তু এই এই লুঙ্গি পরা ব্যক্তিগুলো কারা, আপনারা অবশ্যই ভালোভাবে জুম করে ক্যামেরা তুলবেন, ভিডিও করে রাখবেন, কারণ এই দেশ রক্ষা করার এই এই এখনই সুযোগ। ছাত্র ভাই বোনদেরকে বলবো, তোমাদের এই ত্যাগ কখনোই বৃথা যেতে দেবে না, আমরা দিব না এবং বৃথা যাবেও না। দেশের সমস্ত জনগণ এবং প্রবাসীরা তোমাদের পাশে আছে, তোমরা পিছিয়ে যেও না, কারণ তোমরা হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে, আর তোমরা জয় হলে বাংলাদেশ একটি নতুন সূর্যোদয় স্বাধীন বাংলাদেশ পাবে। তো প্রিয় বন্ধুগণ, সবাই সেনাবাহিনীর প্রশংসা করুন, সেনাবাহিনীর সাপোর্ট দিন। আমরা চাই দ্রুত এই শেখ হাসিনা পদত্যাগ করুক, জাতিসংঘের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হোক অথবা সেনাবাহিনীর অধীনে সুষ্ঠু নির্বাচন হোক। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা আমার ইউটিউবে আসছেন, আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছেন সবাই ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক সময় আমার পেজগুলো রিপোর্ট থাকে, পেজের ভিডিওগুলো সবার কাছে পৌঁছে না। আমি আবারও বলছি, যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবে একটা একটা চাপ দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর রেগুলার ফলো মানে ফোকাস দিবেন আমার ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে। আর আমার ইউটিউবের চ্যানেলের নাম Jafar B D ex army. Thank you সবাইকে।